বাড়িতেও গেছি, খানকাতেও গেছি, মাটির নিচে আস্তানা বানাইছেন জিকির করবার লেগে, সেইটার ভিতরে ঢুকছিও গিয়া। রশিদ আহমদ গঙ্গুহি যেখানে হাদিস পড়াইতেন, সিয়াসিত্তার সব কিতাব একা পড়াইছেন, ওখানে গিয়া আধা মিনিট বইছি আর কি, বরকতান বরকত এই জায়গায় বসে বসে হযরত একা একা সিয়াসিত্তার কিতাব পড়াইছেন গঙ্গু। উনার কাছে এই যে চরমোনাই পীর সাহেবের পীর হলেন কারি ইব্রাহিম, কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি। কারি ইব্রাহিমের পীর সাহেব হলেন সরাসরি রশিদ আহমদ গঙ্গুহি। তো কারি ইব্রাহিম সাহেব গেছে, রশিদ আহমদ গঙ্গুহির একটা লাঠি আছে, বিয়ানি বাজার এখনো আছে। আমি একবার গিয়া দিছে, আমার আতায় তাতা দিয়েছি, মানে ওদের বাড়িতে আর আসছেন রশিদ আহমদ গঙ্গুহি, চিন্তা করে দেন অনেক আগে গুঙ্গা দিয়া। যাই হোক, গঙ্গুহি সাহেবের খানকায় এমন এক বুজুর্গ থাহে, সাদা দাড়ি, দাড়ি সাদা হয়েছে, সাদা পাঞ্জাবি, সাদা টুপি, রুমাল টুপি, একবারে আব্দুল কাদের জিলানি থাকতেছে যে অনেক দিন ধইরা। কিন্তু অনেক মানুষ বাহিরটাই 15 দিন 20 দিন একবার থাকিয়া জাগা, খেলাফত দিয়া দে জাগা, কামে লইয়া জাগা। যেমন ইব্রাহিম, কারি ইব্রাহিম সব গেছে, কিছুদিন থাকিয়া খেলাফত লইয়া আইছে, কিন্তু এবার আর কোনো খবর নাই। তো এক পর্যায়ে তার খোলাফায়ে কেরাম বলতেছেন, হযরত, এই যে লোকটা দীর্ঘদিন থাকতেছে, আপনি এদিকে খেয়ালও করেন না, অথচ বাইরে থেকে অন্য লোকেরা এসে কিছুদিন থাকে ওই ওখান থেকে অনুমতি নিয়ে যায়, এ ব্যাপারে একটু বিবেচনা লাগতো না, নিয়ত খারাপ। কি খারাপ? আকে ওয়াকেফ গাশতে বর আসরারে হো ফিরে মখলুকাত বুয়াত পেশে ও। আল্লাহর মহাব্বতের গোপন রহস্য যার সামনে ওপেন হয়ে যা, মানুষের ভিতরে কি আছে না আছে ছাতা মাতার গোপন তাই না, এটা সব আয়নার মতো সামনে আসা জায়গা। রশিদ আহমদ গঙ্গুহি বলতে, হ্যাঁ নিয়ত খারাপ, নিয়ত বালা নাই, দান্দাবাজ, সুতরাং এ ব্যাপারে তোমরা কথা কইও না। বাস গেছে গা। এর কিছুদিন পরে হইল খাজা মঈনুদ্দিন চিশতির উরুস। আমি ওখানেও গেছি, খাজা মঈনুদ্দিন চিশতির ওখানে এক রাত ছিলাম, মাহফিলের জন্য গেছি, একদিন ছুটি পাইছি, টপ করে ওখানে চলে গেছি। গেছিলাম আমি ইন্ডিয়া মাহফিল করবার লাগে, ওয়াজ করবার লাগে। তো 10 দিনের টাইম নিয়ে গেছি, একদিন সুযোগ পাইছি, ওখানে চলে গেছি।
তো মঈনুদ্দিন চিশতি সাহেবের মাজার উরুস চলতেছে, চলাকালীন ওই যে বুজুর্গ গেতে লেবাস না বদলায়া, টুপিও বদলাইছে, পাঞ্জাবিও বদলাইছে, বদলে আস্তানা একটা বলে এলেছে, তসবি তালিল বংশং দিয়া লগে কিছু লোক আর মানুষের নজরানা দিতাছে। নজরানা বুঝেন তো, টাকা দিতে, বাস বেচারা জিকির আজকার করতেছে। থান গঙ্গু হিসাবের খানকার মধ্যে যে সকল লোক ছিল আর উনারে যে সুপারিশ করছে, এদের মধ্যে একজন এই রাস্তা দিয়া যাচ্ছিল আর কি, মাঝে মাঝে রাস্তা দিয়া যাওন লাগে, দেখা চিন্তা লাগছে, আরে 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 এটা দিয়ে হেলা মাসাইকে চিস কিতাবে শেখ জাকারিয়া কান্দলভি ঘটনা লেখছেন। এই ঘটনা কাছে গেছে, জি জনাব, ये क्या हो रहा है, এটা কি হইতাছে? আপনি না গঙ্গু হিসাবের খাদেম দাবি করেন, গঙ্গু হিসাবের সুবত ইয়াফতা সবকিছু দাবি করেন। পরে কয় কি, ভাই हम तो दुनिया कमाने के लिए जहां जाना होता है वही चले जाता हूं। অর্থাৎ যেন যে বাউ এই বাউই ধরি, আমরা তো হইলো দুনিয়া কামাইতাম। এই কথা গঙ্গু হিসাবে আইসা বলার পরে উনি কি কইছে, কয় হ্যাঁ বড় চেষ্টা করছি, আমি যখন এর খেলাফত দিয়া দিয়াম আমার ভক্তবৃন্দ সারা দুনিয়া তুই আছে, সারা দেশে আছে। তো ওখানে গিয়া গঙ্গু হিসাবের খলিফা কি মনে করছেন, সাধারণ কথা নাই, কথা দান্দাবাজি করলো হইলে। তোমরা এখন বুঝছো তো, সবাই বুঝ জানিছি, এতটুকু বুঝলে অনেকটা শুধরায় যাবে। নিয়ত আগে ঠিক করো, আল্লাহ কবুল করো, সবাই বলে না আমি। 30 জন।
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA।